বসন্ত ও বিশ্ব ভালোবাসা দিবসকে ঘিরে ফুলের জমজমাট বাজার। প্রকৃতিতে বিরাজ করছে বসন্তের আগমনী বার্তা। ফুলে ফুলে ভরে উঠেছে চারদিক। গাছে গাছে নতুন পাতা আর কুহু কুহু ধ্বনিতে ডাকছে কোকিল। সব মিলিয়ে জানান দিচ্ছে নতুন আবহের। শহরের প্রকৃতিতে এসবের কিছু কমতি থাকলেও সংরক্ষিত বাগানগুলোতে দেখা মিলছে বাহারি রঙের ফুল।
বছরের থেকে এই বছরে ফুলের চাহিদা অনেক কম, আমরা অনেক ডিমোশনে পড়ে গেছি। এটা হওয়ার কারণ হলো মানে মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ, মানুষের কাছে টাকা থাকতে হবে তো।
ফেব্রুয়ারি আর আপনার বসন্ত ঘিরে, রোজ ডে ঘিরে এবার আমরা যেটা লক্ষ্য করতেছি সেটা হলো আপনার হলো সামনে দেখতেছি আমাদের শবে বরাত, সেই হিসাবে গত বছরে তো সেই তুলনায় এবার হয়তো একটু কম হতে পারে ব্যবসা বাণিজ্য। অন্য অন্যবার যেরকম ব্যবসা হয় সেই তুলনায় এবার ফুলের দামও কম থাকবে, ব্যবসাও হালকা থাকবে।
আশা করতেছি আলহামদুলিল্লাহ ভালো হবে। এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না কি হবে, সামনের দিনে আসলে বোঝা যাবে যে কি হবে, আসলে অবস্থানে বোঝা যাবে।
বসন্ত তো বেশিরভাগ আপনার হলুদ গোলাপ, হলুদ ফুল দিয়ে বেশিরভাগ চলে। আর জিপসি ফুল চলে, মাথার ক্রাউনগুলো চলে, মাথার রিং যে মাথায় দেয় ওগুলা চলে, গোলাপ চলে, এই সমস্ত ফুলই বেশি চলে। তো আমাদের কাছে বিভিন্ন রকমেরই ফুল আছে এখন, থাই গোলাপ আছে, জারবারা আছে, আপনার জিপসি আছে, রজনীগন্ধা আছে, গোলাপ আছে, বিভিন্ন রকমের ফুল এখন আছে, পাওয়া যায় আর কি। শীত সময় ফুলের সিজন, বিভিন্ন রকমের ফুল পাওয়া যায়, বিভিন্ন রকমের ফুলই আমাদের কাছে আছে এখন, সংগ্রহ করা আছে।
কবি সুভাষ মুখোপাধ্যায়ের ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এরই অপেক্ষায় রয়েছে তারা। সেই সঙ্গে দরজায় কড়া নাড়ছে বিশ্ব ভালোবাসা দিবস। সব মিলিয়ে ফুলের রানী গোলাপ সহ অন্য ফুলের কদর বেড়েছে। এরই জন ধারাবাহিকতায় ফুলের দোকানগুলোতে ভিড় জমাচ্ছে ফুলপ্রেমীরা। Mohammad Merajul Islam Meraj, Alokito TV, Rangpur.